এবার গ্রাম হোক কিংবা শহর, আপনার ছাদের ওপর থেকেই মিলবে মহাকাশের ইন্টারনেট। ইলন মাস্কের স্টারলিংক আনলো বাংলাদেশের স্যাটেলাইট ভিত্তিক হাই স্পিড ইন্টারনেট পরিষেবা। আর নেই ফাইবার অপটিকের ঝামেলা, শুধু একটা ডিশ, রাউটার আর অ্যাপেই ঘরে বসে পাবেন দুর্দান্ত কানেকশন। দাম, সেট আপ আর প্যাকেজ কিভাবে নেবেন সবই জানুন এই ভিডিওতে একদম সহজভাবে। স্টারলিংক সংযোগ পেতে হলে গ্রাহকদের প্রথমে স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আগ্রহী গ্রাহক হিসেবে নিবন্ধন করতে হবে। এরপর সংযোগ পাওয়া যায় কিনা তা পরীক্ষা করতে ঠিকানা দিয়ে পরীক্ষা করতে হবে। তারপর একটি সার্ভিস প্ল্যান বেছে নিয়ে হার্ডওয়্যার কিট কেনার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। স্ট্যান্ডার্ড কিটে থাকে একটি satellite dish, WiFi router, mounting tripod ও কেবল। কিট হাতে পাওয়ার পর স্টারলিংক অ্যাপের মাধ্যমে সংযোগ সক্রিয় করতে হবে। শুরুতে স্টারলিংক দুটি প্যাকেজ দিয়ে যাত্রা শুরু করছে। একটিতে খরচ বেশি, আরেকটিতে কম। প্যাকেজ দুটি হলো স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট। মাসিক খরচ একটিতে ছয় হাজার টাকা, অপরটিতে চার হাজার দুইশো টাকা। তবে এই খরচের বাইরে সেট আপ যন্ত্রপাতির জন্য সাতচল্লিশ হাজার টাকা এককালীন খরচ করতে হবে। ওয়েবসাইটের তথ্য অনুযায়ী স্টারলিংক সংযোগ নিয়ে ত্রিশ দিন ব্যবহার করার পর সেবা সন্তোষজনক মনে না হলে সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে। স্টারলিংকের ইন্টারনেট ব্যবহারের জন্য গ্রাহককে টেলিভিশনের ডিশ অ্যান্টেনার মতো একটি যন্ত্র বসাতে হবে। এটি সেই স্যাটেলাইটগুলোর সঙ্গে যোগাযোগ রক্ষা করে। যন্ত্রটি ক্রয়ের সময় এর সঙ্গে পুরো একটি টুলকিট দেওয়া হয়। এতে স্টারলিংক অ্যান্টেনা ছাড়াও থাকে stand, Starlink cable, gen three router, A C cable এবং পাওয়ার অ্যাডাপ্টার। অ্যান্টেনা যে কোনো জায়গায় মাউন্টের জন্য উপযোগী, এমনকি ট্রেনের মতো দ্রুতগামী কোনো বস্তুর ক্ষেত্রেও এটি প্রযোজ্য। তবে শর্ত হচ্ছে আকাশ ও অ্যান্টেনার মাঝে কোনো প্রতিবন্ধকতা থাকা যাবে না। এই অ্যান্টেনার সঙ্গে স্টারলিংকের রাউটারটি যুক্ত করে গ্রাহক ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এই টুল কিট এবং গ্রাউন্ড স্টেশন সম্মিলিতভাবে স্টারলিংককে সম্ভাবনাময় করে তুলেছে। এতে করে দুর্গম পাহাড় বা জঙ্গলেও উচ্চগতির ইন্টারনেট সংযোগ স্থাপন সম্ভব হবে। এই রাউটারে একসঙ্গে দুশো চুয়ান্নটি ডিভাইস যুক্ত হতে পারে। অবশ্য কোম্পানির পক্ষ থেকে পঞ্চাশটির কম ডিভাইস ব্যবহারের পরামর্শ রয়েছে।